আসসালামু আলাইকুম বন্ধুরা, এই জায়গাটা হইল আমার জেলা নরসিংদী শিবপুর, গ্রাম বাংলাদেশ, সোনার বাংলাদেশ, একটা মনোরম পরিবেশ। এগুলি কি জানেন? কৃষকদের আমাদের এলাকায় বলে সিম ক্ষেত এবং লাউ ক্ষেত, কারকল ক্ষেত, এই বিভিন্ন ধরনের। কেন কৃষকরা এগুলি প্রচুর পরিমাণ কষ্ট করে, কষ্ট করে ফসলগুলি তৈরি করে। তারপরে এই যে সবুজ শ্যামল দেখতে, যা দেখেন এই যে মাঠের মধ্যে না, সম্পূর্ণ তরকারি। এগুলি তরকারি মানে লাউ, সিম, কারকল, বিভিন্ন ধরনের ভেন্ডি, এই সমস্ত তরকারি এরা। আর এইখানে দেন বাড়িটা, বাড়ির চার কিনার দা সবুজ শ্যামল। এটা হলো একটা কলার বাগান। যা মনোরম একটা পরিবেশ, সুন্দর দেখার মতন। যখনই মনে হয় তখনই চলে আসি। এই সবুজ শ্যামল গাছপালা দেখলে মনটা একদম ঠান্ডা হয়ে যায়। এত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। সবুজের ভিতরে থাকলে, এই সমস্ত জায়গাটা চললে আপনার মনও ভালো থাকে। কেন ভালো থাকে জানেন? বিভিন্ন রোগের থেকে, বালা মুসির থেকে উদ্ধার পাওয়া যায়। এই গাছে আপনার অক্সিজেন দেয়, জায়গার পরিবেশ ভালো, সুন্দর। তাহলে এই সমস্ত জায়গাতে হাঁটলে গুটলে আপনার মনও ভালো থাকে, তাই না? তাহলে আপনাদের সাথে যখনই আসি তখনই আমি শেয়ার করি এত সুন্দর সবুজ শ্যামল। কারণ এই জিনিসটা কতদিন থাকবে? আমাদের প্রতিটা হাতে হাতে এখন মোবাইল হয়েছে, যেখানে সব কিছু আছে আমরা শেয়ার করতে পারি। আগে এগুলি দেখলে টিভির পর্দায় যাওয়া লাগছে। দেখছেন কলা বাগটা কত সুন্দর, এটা হলো সাগর কলা, আর এটা হলো লাউ ক্ষেত। যেদিকে তাকাবেন এদিকে সবুজ শ্যামলে ভর্তি, সুন্দর পরিবেশ, মনটা ভরে যায় আপনাদের সাথে। এটা একটা কৃষকের মাঠ, ফসলের মাঠ, এইখান থেকে আপনাদের সাথে শেয়ার করছি। এত সুন্দর পরিবেশ সবুজের ভিতরে। চেষ্টা করি সবসময় আপনাদের সাথে তো ভালো কিছু দেখাবার জন্য। আর এইখানে বাড়িঘর, বাড়ি কিনার দা গাছপালা, তরকারির গাছ, পেঁপে গাছ লাগাই দিয়ে দিছে। অসাধারণ একটা পরিবেশ না দেখার মতন সুন্দর। দেখছেন কত সুন্দর পরিবেশ, দেখলে মনটা ভরে যায় না গ্রামের ভিতরে। তা আপনাদের সাথে সবসময় শেয়ার করার চেষ্টা করি এত সুন্দর পরিবেশের ভিতরে। যখন যেখানে যাই সুন্দর পরিবেশ যেখানে আছে এখানে আমি আপনাদের সাথে আছি। ভালো মন্দ। এগুলি হলো ফসলের মাঠ, এখানে সিম ক্ষেত, এগুলি হলো সিম ক্ষেত। ও দেখেন বাড়িঘর দেখা যায় না, এগুলি কৃষকদের বাড়িঘর। এই সমস্ত জায়গার ভিতরে বাড়িঘরগুলি দেখছেন কত সুন্দর, মনটা ভরে জায়গা না দেখলে এই সমস্ত বাড়িঘর। পরিবেশটা কত অসাধারণ না, মনোরম পরিবেশ। সবসময় চেষ্টা করি আপনাদের সাথে মানে কিছু দেখাবার জন্য। ওই ক্ষুদ্র মুষ্টি বাড়িটা যে করছে, এই যে বাড়িঘর, এই যে চার কিনার দা সবুজ শ্যামল গাছপালা, মাঝখানে বাড়ি, এটা একটা অসাধারণ না জায়গাটা? তাহলে সবাই ভালো থাকবেন বন্ধুরা, সবার জন্য দোয়া রইল। চেষ্টা করি সবসময় ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করার।